কিতারে বেআন্তাজ উল্টা খাতায় নতুন কিতাব হড্ডে।
হুন্ডে ভাই, নাচা জানলে বেখা উঠানো নাচা যায়, আর এক্সপিরিয়েন্স থাকলে উল্টা খাতাও পড়া যায়।
রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বুরহান হোসাইন, আমার সব থেকে ভালো বন্ধু কে?
আমি।
আমার সব থেকে ভালোবাসার মানুষ কে?
আমি।
আমি সব থেকে ভালো ভাই খারে?
আমি।
আর আমার টাকা চুরি করছে কে?
আমি। ও মাই দু মাই আল্লাহ, আমি না রে ভাই, আমি না, আমি না, আমি না।
ও ভাই।
সব মেয়েরা বলে ছেলেরা প্রেম করার সময় যে কোনো একটা মেয়ের সাথে প্রেম করে, কিন্তু বিয়ে করার সময় একজন পর্দাশীল মেয়ে খুঁজে। জানেন তো, তাহলে পর্দা করেন না কেন? ভাবছি আমার এক্সর বিয়াত খালি একটা গিফটর বাক্স নিয়ে দিয়ে আইতাম, তখন বুঝবো দুকা কারে হয়।
গুড্ডি শিখਰਾਂ ਤੇ ਜੱਟ ਦੀ, ਉੱਤੋਂ ਜੱਟ ਤੂੜਾ ਪੱਟ ਨੀ।